সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সকলকে নিয়ে যাব আমাদের বেলঘরিয়ার সতেরো পল্লীর মাঠে যে পুষ্প প্রদর্শনী ও মেলা বসে সেখানে। বহু বছর ধরে এই মেলাটা হচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এই মেলায় আসছি। সারা বেলঘরিয়ার লোক, এমনকি আশেপাশের বিভিন্ন জায়গার লোক এখানে ফুল দেখতে আসে। ছোটোবেলায় ফুল আরও বেশি পরিমাণে আসতো, কিন্তু এখন যেহেতু মাঠগুলো ছোট হয়ে এসছে তাই এখন ফুলের পরিমাণ একটু কমেছে। তবে এখন দোকানপাট অনেক বেশি বসে, সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, আর খাবার দাবারের অনেক বেশি স্টল বসে। চলুন আপনাদের নিয়ে যাচ্ছি মেলাতে। দেখতেই পাচ্ছেন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আর বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং স্বামী বিবেকানন্দকে এখানে স্মরণ করা হচ্ছে। খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আশেপাশের সমস্ত গান ও নাচের স্কুলগুলো এখানে পারফর্ম করে। অবশ্যই সময় সুযোগ বসে দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। এবার আমরা চলে আসব ফুলের সেকশানে। দেখতেই পাচ্ছেন ফুলগুলো কি দারুণ। আমি তো প্রত্যেকবারই এখানে আসি, ছোটোবেলায় আরও বেশি আসতাম। আমরা স্কুল ফেরত এখান দিয়ে যখন বাড়ি যেতাম তখন এই মেলায় একবার হলেও দিনে আমরা ঘুরে আসতাম। তখন হয়তো ছবি তুলতে পারতাম না বা ভিডিও তুলতে পারতাম না, যেহেতু মোবাইল বা ক্যামেরা ছিল না। কিন্তু এখন সে চিন্তা নেই, তাই প্রাণ ভরে এই ছবিগুলোকে তুলছি আর আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আমার প্রত্যেক বন্ধু এই ভিডিওটা দেখছেন, পুরো শেষ অবধি ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের অনেক রঙিন ফুলের সাথে দেখা করাতে পারবো, দেখা করাতে পারবো কিছু বনসাই এবং ক্যাকটাসের সাথে। আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই বেল আইকনটি টিপে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে সতেরো পল্লীর মেলা আপনাদের পুরো ঘুরে দেখাই। আপনাদের কিভাবে এই মেলায় আসতে হবে তা জানাই। শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেন ধরে চলে আসুন বেলঘরিয়া। বেলঘরিয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পায়ে হেঁটে বা টোটো করে চলে আসুন সতেরো পল্লীর মাঠ। দশ মিনিট মতো লাগবে। গুগল ম্যাপ ফলো করতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, আর এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, সহজেই চলে আসতে পারবেন। আর বাড়ির পরিবারের প্রিয়জনদের নিয়ে আসুন, তারাও খুশি হবে। শহরাঞ্চলে মেলা তো খুব কম বসে, শীতকালেই বেশি মেলা বসে। তার যেহেতু পুষ্প মেলা চট করে পাওয়া যায় না, সোদপুরে যেমন পানিহাটি মেলায় আপনাকে প্রবেশ মূল্য দিয়ে ফুল দেখতে হয়েছিল, নৈহাটিতে আপনি ফ্রিতে দেখতে পেয়েছেন, কিন্তু বেলঘরিয়ার এই মেলা চিরকালই ফ্রি। আপনি বিনামূল্যে এখানে পুষ্প প্রদর্শনী দেখতে পারবেন।
আগে আমাদের বন্ধু বান্ধবেরা যখন ছোট ছিলাম তারা বাড়িতে ফুলের এই চাষগুলো করত, ফলে আরও বেশি সুন্দর ফুল সেই সময় ফুটতো। এখন জায়গার অভাবে আর বেলঘরিয়ার মতো শহরকেন্দ্রিক অঞ্চলে আপনি ফুল তো কমই দেখতে পাবেন, গাছও কম দেখতে পাবেন। তাই মানুষজন আজ গাছ পরিচর্যা করা বা এই বাগান সাজানো একদমই ভুলে গেছে। ফ্ল্যাট বাড়িতে ভরে গেছে সারা বেলঘরিয়া, এক টুকরো জমিও ফাঁকা নেই। তাই গাছ বা ফুল বা ফল মানুষ মেলায় আসলেই দেখতে পারে আর বাজার করতে গেলেই দেখতে পারে। আর এত সুন্দর ফুল চট করে তো কেউ বানাতে পারেও না, অনেক সময় লাগে। মানুষের হাতে এখন সময়ও কম, ব্যস্ততম জীবন, যেখানে মানুষ মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, টিভি নিয়ে সারাদিন ব্যস্ত থাকে, বাগান পরিচর্যা করা চারটিখানি কথা না। আর যেহেতু জায়গাই নেই, মাটিও নেই, সেহেতু মানুষ ফ্ল্যাট বাড়িতে আর কতটাই বা জায়গা পায় বাগান পরিচর্যা করার। তাই দূর দূর থেকেই এখন ফুল আসে, খড়দা থেকে আসে, কিছু ফুল আসে কলকাতা পৌরসভার বিভিন্ন সংস্থার কাছ থেকে। আর একটু দূরে যাদের বাড়ি তারা চাষবাস করেন বলেই এখানে আমরা পুষ্প প্রদর্শনী দেখতে পাই। অদূর ভবিষ্যতে কতটা দেখতে পাবো জানি না, তখন হয়তো প্রবেশ মূল্য দিয়েই আমাদের মেলায় প্রবেশ করতে হবে আর ফুল দেখতে হবে। এখন অবধি ফ্রি আছে, তাই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আশা করি প্রত্যেকের ভালো লাগছে। আর আমার চ্যানেলের প্রথম হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করে জানাবেন। আর সময় সুযোগ পেলে এই পুষ্পমেলা ঘুরে আসবেন। তেরো তারিখ পর্যন্ত সম্ভবত ফুল থাকবে, আপনি ঘুরে আসতে পারবেন। আর কি করে বেলঘরিয়ার এই সতেরো পল্লীর মেলায় যেতে হবে আপনাদের তো জানিয়েই দিলাম। ফুলের পাশাপাশি আমরা এই মেলাতে মরশুমি নানা সবজিও দেখতে পারবো, সেগুলোও খুব সুন্দর লাগছে। ছোট ছোট বাচ্চারা বিস্ময়ের সাথে এই সবজিগুলো গাছে ফলতে দেখে সত্যিই খুশি হয়েছে, কারণ তারা বাজারে তো যাওয়ার সময় পায়ই না, আর বাজারে এত তাজা সবজি তারা চোখেও দেখতে পারে না। আর এই মেলাতে এসে তারা যেখানে দেখতে পাচ্ছে এই সবজিগুলো কোন গাছে হয়, সবজির পাতার রং কীরকম হয়, কোনটা বৃক্ষজাতীয় উদ্ভিদ, কোনটা লতানো উদ্ভিদ, সেগুলো বাচ্চারা বুঝতে পারছে। তাদের কাছেও একটা বড় পাওনা। আর বিভিন্ন রঙের ফুল তারা চিনতে পারছে। ছোটোবেলায় আমরাও অনেক ফুল চিনতাম না, ধীরে ধীরে চিনতে পেরা শিখেছি। আর নানা রঙিন ফুলের সমাহার দেখে সকলেরই মন খুশি হয়ে যায়, সকলেই ছবি তুলছে। এখন মাত্র সন্ধে হয়েছে, তাই একটু ফাঁকা, তাই নিশ্চিন্তে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসতে পারলাম। যত রাত হবে তত ভিড় বাড়বে, অনুষ্ঠানও আরও জমজমাট হবে। আর এর পাশেই রয়েছে সুইমিং পুল সতেরো পল্লীর মাঠের, যেখানে সুইমিং শেখানো হয়। আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন যদি সাঁতার শিখতে চান। সতেরো পল্লীর মাঠকে কেন্দ্র করে এই মেলাটা আমাদের সবারই প্রিয়। আসুন তাই সময় সুযোগ করে এই মেলায় ঘুরে যাবেন। নানা রঙিন ফুল দেখতে সকলে ক্ষীরাই বা চাপড়া এই সময় ছুটে যায়। আমরা রানাঘাটের চাপড়াতে গেছিলাম, সেই ভিডিও আপনাদের সামনে শীঘ্রই নিয়ে আসবো। খুব সুন্দর জায়গা। আর চেষ্টা করব ফেব্রুয়ারি মাসে ক্ষীরাই যাওয়ার। সেখানে তো ফুলের বাগানের পর বাগান আমাদের মন মাতিয়ে দেবে। আশা করি আপনারাও গেছেন বা যাওয়ার চেষ্টা করবেন ক্ষীরাই। সেটা পূর্ব মেদিনীপুরের একদম শুরুতেই রয়েছে, হাওড়া জেলার শেষ আর পূর্ব মেদিনীপুর শুরু, সেখানেই ক্ষীরাই। খুব সুন্দর জায়গা, ইউটিউব থেকে আপনারা দেখে নিতে পারেন কি করে পৌঁছাবেন। আমি এখনও যাইনি, আমি চেষ্টা করব এই বছর যাওয়ার, আপনাদের সামনে তুলে ধরবো, প্রমিস করলাম। শীতকালেই এত সুন্দর ফুল আমরা দেখতে পারি, কিন্তু এখন ঠান্ডাটা মোটামুটি রয়েছে বলেই ফুলগুলো এত সুন্দর রয়েছে। কিছু ফুল ঝরেও গেছে, কারণ পুষ্প প্রদর্শনী প্রায় পাঁচ দিনের উপর হয়ে গেল। আমরা পঞ্চম দিনেই এখানে এসছি বলে কিছু ফুল দেখছি ঝরে গেছে বা কুড়ি থেকে ফুটছে, তাই পুরোটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। আর যেহেতু রাত হয়ে গেছে তাই ফুলগুলোর রঙও সেইভাবে চোখে পড়ছে না। একটু বিকেল বা আলো থাকতে আসলে ফুলের রঙগুলো আরও সুন্দরভাবে ভিডিওতে ধরা পড়ত। তাই আপনারা যদি আসেন অবশ্যই বিকালবেলা আসার চেষ্টা করুন, তখন যদি খুলে যায় তাহলে আরও ভালো ছবি উঠবে। আর এখানে ছবি তুলতে কোনো বাধা নেই, ভিডিও তুলতেও কোনো বাধা নেই, তাই অবশ্যই এবছরই চলে আসুন সতেরো পল্লীর পুষ্প প্রদর্শনী এবং সাংস্কৃতিক মেলা দেখতে।
যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, তাই গরমকাল খুব তাড়াতাড়ি আমাদের সামনে চলে আসবে। এই শীতটুকুই আমরা উপভোগ করে নিই। তাই বেশি করে গাছ লাগান, যাতে প্রকৃতি তার আগের রূপ ফিরে পায়, পরিবেশ একটু ঠান্ডা হয়, বৃষ্টি সময় মতো হয়, অকাল বৃষ্টি না হয়। ফুল চাষিদেরও অনেক ক্ষতি হয়ে থাকে অকাল বৃষ্টির ফলে। তাই সকলের কাছে প্রার্থনা, যত বেশি পারুন গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ, আমরা ছোটোবেলা থেকেই জেনে এসেছি। এখন সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি যে যত সবুজ আমরা রাখবো পৃথিবীকে, তত সুন্দর থাকবে এই পৃথিবী, তত মঙ্গলময় হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তাই গাছ লাগান। কেউ যদি গাছ কাটে তার প্রতিবাদ করুন, কর্তৃপক্ষকে জানান, কাউন্সিলর বা চেয়ারম্যানকে জানান, চিঠি লিখুন, ছবি তুলে ভিডিও পোস্ট করুন যে একটা গাছ কেটে ফেলা হচ্ছে, পরিবেশকে ক্ষতির মুখে ঠেলে দেওয়া হচ্ছে। যেভাবে জলাশয়ও বুজিয়ে দেওয়া হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে, অদূর ভবিষ্যতে আমাদের কলকাতার সংলগ্ন জেলাগুলোর কী অবস্থা দাঁড়াবে আমরা জানি না। জলসংকট তৈরি হবে গরমকালে যেমন তৈরি হয়, আর এত তীব্র গরম পড়ে যে আমরা একটু গাছের ছাওয়া খুঁজে বেড়াই। তাই গাছ লাগান। ফ্ল্যাট বাড়ি থেকে মুক্তি পেতে হলে অবশ্যই বাগানের পরিচর্যা করুন। এই মেলাতে বিভিন্ন বনসাই গাছগুলোরও আগমন হয়, খুব সুন্দর লাগে। এই গাছগুলো সম্পর্কে আমরা জীবনবিজ্ঞানের বইতে পড়েছি কীভাবে এই গাছগুলো বড় গাছের থেকে নানা উপায়ে কেটে এবং সংরক্ষণ করে বনসাইয়ের রূপ দেওয়া হয়, জন্ম দেওয়া হয় এই গাছগুলোর। বনসাই জাতীয় গাছ বলা হয় এগুলোকে। দেখতে খুব সুন্দর লাগে, যেন বড় গাছের ক্ষুদ্র সংস্করণ। বনসাই গাছের পাশাপাশি এখানে ক্যাকটাস গাছও চোখে পড়বে, যেগুলো খুব সুন্দর লাগছিল। আশা করি আপনাদের ভালো লাগছে সতেরো পল্লীর এই পুষ্প মেলা এবং বনসাই গাছের প্রদর্শনী দেখে। এই মেলা এবার একটু ঘুরে দেখি। মেলায় তো খাবারের দোকানে প্রচুর ভিড়, আর মেলার খাবার খাওয়া আমি বিশেষ পছন্দ করি না, যেহেতু উন্মুক্ত অবস্থায় থাকে, ধুলোবালি পড়ে, আর অতটা হাইজিন মেনটেনও করা হয় না। তাই একটু ঘুরেই নিই মেলাটা, কী কী বসেছে স্টল একটু দেখে নিই। belgharia পুস্প মেলা ভিড় আস্তে আস্তে জমছে, দেখতেই পারছেন মানুষজন বাড়ছে। সকলেই এত সুন্দর একটা মেলায় আসতে চায়, ছোট বড় সকলেই। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ফুলের প্রদর্শনী দেখতে আসে। আপনারাও চলে আসুন, ভালো লাগবে। আর ছোটদের চড়ার জন্য বিভিন্ন রাইডগুলোও রয়েছে, বড়দের চড়ার জন্য বিভিন্ন রাইডগুলো আছে, চাইলে সেগুলোও উপভোগ করতে পারেন। খুব সুন্দর কেটে যাবে সময়টা। তাই শীতের মরশুমে দেরি না করে বেলঘরিয়া সতেরো পল্লীর মেলায় চলে আসুন। বাচ্চাদের তো খুব ভালো লাগবে এই ছোটা ভীমের রাইডটা চড়তে। দূরে নাগরদোলা ঘুরছে, যারা একটু সাহস করবেন তারা চড়তে পারেন। আশা করি আমার এই ভিডিও ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর আরও ভালো কাটুক এই কামনাই করি। আর বিশেষ বার্তা যে গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ, বাঁচাও গাছের প্রাণ রে। মেলায় আসলে অবশ্যই গরম গরম জিলিপি বা বাদাম ভাজা কিনে নিয়ে যেতে পারেন। বাড়ির বা পরিবারের লোকেরা খুব খুশি হবে এতে। আমরাও একটু কিনে নিয়ে গেছিলাম। এবার মেলার থেকে বিদায় নিলাম। আশা করি এই ভিডিওটা ভালো লাগলো। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন। আর এই পুষ্প প্রদর্শনী অবশ্যই দেখে যান, খুব ভালো লাগবে। আর সেই বিশেষ বার্তা, গাছ লাগান প্রাণ বাঁচান। পৃথিবীকে তার সবুজ রূপ ফিরিয়ে দিন, তাতে পৃথিবীও ভালো থাকবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম খুব ভালো থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম আজকে।